এভরিওয়ান, আমি তোমাদের অনিতা দিদিভাই আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে welcome. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আর মানাকে খেতে দিয়েছিলাম ব্রেড আর জুস আর কাবলি ছোলার তরকারি। তো রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব Shopping করতে, কিছু কেনাকাটা করতে। তো ফাইনালি মা বাড়ি যাচ্ছে, তো মাকে দিয়ে কিছু জিনিস পাঠাবো। আর সেই জন্য এই যে মানা, আমি, মা রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই ছিল না, সেই জন্য তোমাদের দাদাভাই যেতে পারিনি। তো একসঙ্গে গেলে ভালো হতো, তো ও যেতে পারিনি, আমরাই রেডি হয়ে গেছি। তবে চলো বেরোনো যাক। এই যে বেরিয়ে পড়ছি মানার সঙ্গে। তো হচ্ছে কি অনেক কিছু কেনার আছে, তো পুচকা পুচকিদের জন্য, আমার বাড়ির সব পুচকা পুচকি সদস্যদের জন্য। তো চলো ওদের জন্য একটু পাঠাতে কিছু ইচ্ছেই করে আমার। তো যখনই কেউ যায় না আমি পাঠাই ওদের জন্য, আমার ভালো লাগে। আর এখানকার খেজুর তো আমার পুচকা ভাইয়ের খুবই প্রিয়। ও সবসময় ফোনে বলে দেয়, দিদি আমার জন্য খেজুর পাঠাবে। তাই ওর জন্য আমাকে বিশেষ করে কিনতে যেতে হয়। আর ওর জন্য পাঠালে তো শুধু একা হবে না, আরও পুচকা আছে, তাদের জন্যও পাঠাতে হবে। তো এই যে ফাইনালি আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে পড়ছি। টাটা করে দিলাম গাড়িতে উঠে। আর মানা বলছিল গাড়িতে ভালো ক্যামেরাটা হচ্ছে না, তাই আমি বললাম যেরকম হচ্ছে অল্প একটু ক্লিপ নাও। তো নিয়ে নিয়েছি। এই যে যাচ্ছি চারি সাইডের ওখানে গিয়ে পৌঁছে। চলো এবার রাস্তা ওপার করে যাব। এপারে হচ্ছে কি নেমেছিলাম, মেট্রোর কাজ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কদিন পরে মেট্রো চালু হয়ে যাবে, কত ভালো আমাদের একদম <clears throat> খুব সুযোগ সুবিধা হয়ে যাচ্ছে। তো ফাইনালি বকতে বকতে মোর শপিংয়ে ঢুকে গেলাম। তো দেখো কি কি নেব না নেবো দেখা চলছে আর কি। তো নেওয়া তো অনেক কিছুই হবে, কি বলবো, মার্কেটে গেলে এত টাকা পয়সা খরচা হয়ে যায়, খুব মায়া লাগে। তো অনেক কিছু নিচ্ছি এই যে। তো নেওয়ার পরে কি কি নিলাম তো সেটা তোমাদের পরেই দেখাবো। আর ফাইনালি বলেই দিই তোমাদের মা বাড়ি যাচ্ছে। তো অনেক দিন পর, মানে অনেক দিন পর নয়, বেশি দিন হয়নি যাচ্ছে, মানে এসেছিলো, আবার যাচ্ছে একটু কাজের জন্য। তো এই যে নেওয়া হয়ে গেছে আমাদের অনেক কিছু। চলো এবার বিল করব, কত টাকা বিল হয়েছে খালি তোমরা দেখো। তো অনেক টাকায় বিল হয়ে গেছে। তো এই যে কাজু বাদাম কিশমিশ এখানে নিলে তবু একটু কম পাওয়া যায়, অন্য জায়গায় নিলে অনেক টাকা বেশি। তো এই যে আমি ফাইনালি টাকা দিচ্ছি, তো অনেক টাকা বিল হয়ে গেছে। তোমরা গেস করতে পারবে কত টাকা বিল হয়েছে এইটুকু জিনিসে? অনেক টাকা বিল হয়ে গেছিলো। তো ফাইনালি নিয়ে টিয়ে এই যে বেরিয়ে আসছি। তো তোমাদের দাদাভাই বললো ওখানে দাঁড়াও, তো তোমাদের দাদাভাইয়ের জন্য দাঁড়িয়েছিলাম। ও আবার মানাকে আর তোমাদের মানে আমার মাকে গাড়ি করে নিয়ে চলে গেল। আর আমি হচ্ছে বাসে করে এসছিলাম মাসিদের রুমে, কারণ আজকে শনিবার ছিল, তো ওখানে জিনিসগুলো বিক্রি করতে হবে, সেই জন্য চলে গেলাম মাসিদের রুম। আমি যেতে ওই পুচকাটা এসেছে আমার কাছে, খুব মজা করছিল আমার সঙ্গে। তো যাই হোক, গল্প আড্ডা অনেক কিছুই হলো ওখানে, নারকেল মুড়ি খাওয়া হলো। তারপরে কিন্তু রাতে বাড়ি ফিরে চলে এসেছি। এসে দেখি না মানা ডান্স করছে।
স্কুলে ডান্স প্র্যাকটিস আছে সেই জন্য। তো আমি তারপরে এসে একটু মটর ভিজিয়ে নিলাম সকালের জন্য। রবিবারে প্রতিদিন কিনে আনি, তো প্রত্যেক রবিবারেই কিনে আনি, তো ওর জন্য ভাবলাম যে না আজকে আর কিনবো না, একটু বাড়িতেই বানাবো। নারকেল আছে, তো নারকেল মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হবে, খুব ভালো লাগবে। তো ভিডিওটা এই অবধিই ছিল।